ভাইয়া ছাড়েন আমাকে, ছাড়েন, কি করছেন এসব? ভাইয়া প্লিজ এমন করবেন না আমার সাথে।
বাহিরে অনেক বাতাস বইছে, মনে হয় কাল বৈশাখী ঝড় আসবে। এমন সময় দেখলাম আরফি বৃষ্টিতে ভিজে সম্পূর্ণ চুপচুপা অবস্থায় ছাদের কাপড় নামাচ্ছে। ওকে ওই অবস্থায় দেখে আমার মাথা ঘুরে গেল। বাহিরে কালবৈশাখীর ঝড় আর আমার রক্তের প্রতিটি শিরা উপশিরায় বইছে কামনার ঝড়। আর পারলাম না নিজেকে সংযত রাখতে, সোজা গিয়ে জড়িয়ে ধরলাম পেছন থেকে।
ভাইয়া ছাড়েন আমাকে, ছাড়েন, কি করছেন এসব? ভাইয়া প্লিজ এমন করবেন না আমার সাথে।
আমি ওকে অনেকটা জোর করেই সিঁড়ির ঘরে টেনে নিয়ে আসি। এবার আমার সামনে এক বৃষ্টি ভেজা কিশোরী। এদিকে ও তো চিৎকার করেই চলেছে। চিৎকার বন্ধ করার জন্য ওর ঠোঁটে আমি আমার ঠোঁট ডুবিয়ে দিলাম। অনেকক্ষণ ওর ঠোঁটে চুমু খেলাম। এবার আমি কিস করা বন্ধ করে ওর ঘাড়ে চুমু দিলাম। ও শিউরে উঠল। আস্তে আস্তে বুঝতে পারলাম যে ও খুব জোরে জোরে শ্বাস নিচ্ছে। আরফি আমাকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে আমার কাছে কাকুতি মিনতি করতে শুরু করে দিল। ওর কোনো কথা আমার কান অবধি আসছে না। ওকে যতই দেখি ততই যেন আমি ওর রূপে মাতাল হয়ে যাই। আরফি আমাদের বাসায় বেড়াতে এসেছে। আরফি আমার ফুফাতো বোন। ওর বেড়ে ওঠা গ্রামেই, বয়স আঠারো ছুঁই ছুঁই। দেখতে খুব সুন্দরী। এত মিষ্টি ওর ঠোঁট ছিল যে একটু কিস করলেই ঠোঁট দুটি লাল হয়ে যেত। গায়ের রং ফর্সা, চুলগুলো অনেক বড়। আমি ওর চুল দেখেই ফিদা হয়ে যাই। আর বিশেষ করে আরফির চুলের ঘ্রাণ আমাকে প্রতিনিয়ত তার দিকে মুগ্ধ করে তোলে। আমার পরিচয়টা দিয়ে দেই। আমার নাম আবির, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। পড়াশোনা শেষ করে নতুন নতুন জব করছি। এবার মূল গল্পে ফিরে আসি। মাঝে মাঝে আমি সুযোগ বুঝে ওকে কাছে টেনে আদর করতাম। গ্রামের মেয়ে, এমনিতেই লজ্জা বেশি, তার উপর আবার কম বয়স। সে এমনিতেই কোনো সময় তেমন বাধা দিত না অথবা আপত্তি জানাতো না। আমাকে সে ভেবেই নিয়েছিল যে আমি তার প্রতি খুব সহানুভূতিশীল।
আবির ভাইয়া এসব আপনি কি করছেন আমার সাথে? কেউ আমাদের এখানে এইভাবে দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। প্লিজ আমাকে ছেড়ে দিন, আবার এমন সর্বনাশ করবেন না, প্লিজ আমাকে ছেড়ে দিন ভাইয়া।
আরফি আমাকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলল কথাগুলো, কিন্তু আরফির বলা কথাগুলো আমি কানেই তুলছি না। ভয় পাচ্ছ কেন তুমি? এখানে আমাদের কেউ দেখবে না। এখানে শুধুই আমি আর তুমি। আমাদের মধ্যে এখন যা কিছু হবে সেটা শুধুই আমাদের মধ্যে থাকবে। আর এদিকে এখন কেউ আসবে না। বাহিরে কাল বৈশাখী ঝড় বইছে, এখন কেউ বের হবে না বাসা থেকে। আমি আরফির কানের কাছে গিয়ে বললাম কথাটা।
ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দিন।
আরফির কোনো কাকুতি মিনতি আজ আমার কান অবধি আসছে না। আমার পুরো শরীরে বইছে কামনার ঝড়। এবার আমি আরফিকে একটা ধাক্কা দিয়ে খাটের উপরে শুইয়ে দেই। ভয়ে আরফির পুরো শরীর কাঁপছিল। সেদিকে আমি কোনো মনোযোগ দেইনি। আমি যেন পুরো উন্মাদ হয়ে গেলাম। এবার আমি এক প্রকার জোর করেই আরফির শরীর থেকে জামা কাপড় খোলার চেষ্টা করতে থাকি। এদিকে আরফি কান্না করতে শুরু করে দিল।
এবার আমি আর কোনো কিছু চিন্তা না করে ঝাঁপিয়ে পড়লাম আরফির উপর, আর তাকে নিজের ইচ্ছে মতো ভোগ করতে শুরু করলাম। কিছুক্ষণ পরে দুজনেই ক্লান্ত হয়ে পড়লাম। কিছুক্ষণ আরফিকে জড়িয়ে ধরে শুয়ে থাকলাম। আরফি কান্না করেই যাচ্ছে। আমি নিজ হাতে আরফির জামা কাপড় ঠিক করে দিয়ে নিজের সব ঠিক করে নিলাম। আরফি, আমাদের মধ্যে যা কিছু হয়েছে তা যেন আমাদের মধ্যে থাকে, এই ব্যাপারে কেউ যেন কিছুই জানতে না পারে। আরফিকে দাঁড় করিয়ে বললাম। আরফি কোনো কথা না বলে শুধুই ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই যাচ্ছে।
আবির এবার রুম থেকে বেরিয়ে চলে যায় নিজের রুমে। আরফি আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখে তার শরীরে অনেক জায়গায় দাগ লেগে আছে, বেশ কয়েকটি জায়গায় লাল আঁচড় ফুটে আছে। আরফি ভালোভাবে নিজেকে দেখে তার রুমের দিকে চলে যায়। রুমে গিয়ে ওয়াশরুমের ভিতর গিয়ে পানি ছেড়ে দিয়ে অঝোরে কান্না করতে থাকে। কিছুক্ষণ পরে আরফি ভালোভাবে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। দুপুরে খাবার খাওয়ার জন্য আবিরের আম্মু সবাইকে ডাকতে থাকে। আবির খাওয়ার জন্য নিচের টেবিলে গিয়ে বসে।
আবির, একটু দেখে আয় তো, আরিফ আসছে না কেন? কখন ওকে বললাম খাবার খেতে আসতে, কিন্তু মেয়েটি এখনও আসছে না কেন?
আবিরের আম্মু রকেয়া বেগম কথাটা বলল।
আচ্ছা, আমি দেখছি, তুমি খাবার রেডি করে রাখো, আমি আরফিকে নিয়ে আসছি আমার সাথে।
এই কথা বলে আবির সোজা আরফির রুমের দিকে চলে যেতে থাকে। আবির রুমের ভিতর ঢুকতেই দেখে আরফি এখনো কান্না করছে। আবির আরফির দিকে এগিয়ে যেতেই আরফি ভয় পেয়ে পিছনের দিকে যেতে থাকে। আবির সোজা আরফির কাছে গিয়ে বসে।
আরফি, তুমি এত ভয় পাচ্ছ কেন? চিন্তা করবে না, আমাদের মধ্যে যা হয়েছে সেটা আমাদের মধ্যেই থাকবে, কেউ জানতে পারবে না। আর এটা তো মাত্র সামান্য একটা ব্যাপার, এখানে এত ভয় পাওয়ার কিছু হয়নি। খাবার খেতে আসো, আম্মু আমাদের জন্য খাবার রেডি করে বসে আছে। আর শোনো, আম্মু যেন কিছু বুঝতে না পারে। তুমি এভাবে থাকলে তো সবাই আমাদেরকে সন্দেহ করবে, আর এতে তোমার সমস্যা হবে। তাই বলছি, আমাদের মধ্যে যা হয়েছে ভুলে যাও আর আমার সাথে চলো।
আরফির মাথায় হাত রেখে বলল আবির। আরফি এবার নিজের চোখের পানি মুছে আবিরের সাথে খাবার খেতে চলে যায়। সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করে নেয়। খাবার খাওয়া শেষ করে সে রুমে গিয়ে রেস্ট করে। বিকালে আবির বাসা থেকে বের হতেই তার সামনে পড়ে আরফির আম্মু রেহানা বেগম। রেহানা বেগম আবিরের ফুপি।
ফুপি, কেমন আছো তুমি?
এই তো আছি কোনো রকমে, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। কাউকে না জানিয়ে হঠাৎ করে চলে আসলে?
আসলে আবির, আরফির ওষুধ নিয়ে আসলাম, আজকেও রিপোর্ট আসছে।
কিসের ওষুধ? আর তোমাকে এমন দেখাচ্ছে কেন? আর আরফির কি হয়েছে? কিসের রিপোর্টের কথা বলছো?
চলো আমরা ভিতরে গিয়ে কথা বলি।
হুম, চলুন ভিতরে গিয়ে কথা বলাটাই ভালো হবে।
আবির আর রেহানা বেগম ভিতরে চলে যায়। আবিরের আম্মুও চলে আসে। সবাই একসাথে গিয়ে সোফায় বসে পড়ে।
ফুপি, কি হয়েছে আরফির বলো তো?
বাবা, এটা যেন আরফি কোনোভাবেই জানতে না পারে। আমার মেয়েটা এমনিতেই অনেক ভয় পায়, এটা শুনলে মেয়েটা মরেই যাবে।
আন্টি, এসব কি বলছো তুমি? কি হয়েছে সেটা খুলে বলো আমাদের।
আরফির ব্রেন টিউমার ধরা পড়েছে, আর ধীরে ধীরে এটা বড় হচ্ছে।
রেহানা বেগমের কথা শুনে আবিরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আবির কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়, তার মুখ দিকে কোনো কথাই বের হচ্ছে না। আর রেহানা বেগম অঝরে কান্না করে যাচ্ছে।
ফুপি, ডাক্তার কি বলেছে? আরফি সুস্থ হয়ে যাবে তো?
ডাক্তার তো বলেছে এখন যে ওষুধগুলো দিয়েছে ওইগুলোই খাওয়ার জন্য, পরে আবার টেস্ট করাতে হবে পনেরো দিন পরে। আর ডাক্তার বলল ধীরে ধীরে আরফি নাকি আমাদের সবাইকেই ভুলে যাবে, এর থেকেও খারাপ কিছু হয়ে যেতে পারে। আমার মেয়েটার যদি কিছু হয়ে যায় আমি কি নিয়ে বেঁচে থাকবো বাবা? ওর জন্য আমার খুব ভয় হচ্ছে।
ফুপি, এত ভয় পাওয়ার কিছু নেই, আরফির কিছু হবে না, ও সুস্থ হয়ে যাবে।
আরিফাকে ডেকে দেবো নাকি?
না ভাবি, আমার এখন আবার বাসায় ফিরতে হবে। এই ওষুধগুলো আরফিকে দিয়ে দিবে, বলবে আমি এসে দিয়ে গেছি, আর আমি কয়েকদিন পরে এসে আরফিকে নিয়ে যাব। আর না হলে আবির তো আছেই, ও গিয়ে দিয়ে আসবে।
সমস্যা নাই বোন, আবির দিয়ে আসবে তোমাকে। আর এত কষ্ট করে আসতে হবে না এত দূরে। আচ্ছা তুমি বসো, আমি নাস্তা নিয়ে আসি।
না ভাবি, আজ না, এখন আমাকে বের হতে হবে, আসি। আর তোমরা একটু আরফির দিকে খেয়াল রেখো।
এই কথা বলে রেহানা বেগম চলে গেল। আবির এখনও সোফায় বসে আছে। আবির যেন কিছুতেই বিশ্বাস করতে পারছে না যে এত বড় একটা অসুখ হয়েছে আরফির। আবির নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে, সে কি করলো এটা আরফির সাথে? সে ভিতরে ভিতরে তার এমন একটা কাজের জন্য অনুতপ্ত হতে থাকে। নিজের কাছে নিজেকে অনেক ছোট মনে হচ্ছে তার।
কি রে, তোর কি হয়েছে? তোকে এমন দেখাচ্ছে কেন আবির?
আম্মু, একটা কথা বলবো তোমাকে, রাখবে প্লিজ? আর কোনোদিন কিছু চাইবো না তোমার কাছে, এটা তোমার কাছে আমার শেষ চাওয়া।
কি কথা সেটা তো বল আগে। আর এইভাবে বলার কি আছে? তোর কোনো কথা আমি রাখিনি, বল আমাকে তুই।
আম্মু, আমি আরফিকে বিয়ে করতে চাই, প্লিজ আম্মু না করো না, এটা আমার শেষ চাওয়া তোমার কাছে, আর কখনো কোনো কিছু আবদার করব না।
আবিরের কথা শুনে তার আব্বু হতবাক হয়ে গেল। একটা অসুস্থ মেয়েকে বিয়ে করার কথা বলছে, যে কিনা কিছুদিন পরেই সব ভুলে যাবে। আবিরের মুখে আরফিকে বিয়ে করার কথা শুনে রেগে গেলেন রকেয়া বেগম। আবিরের আম্মু রাগীভাবে বলল,
তুই কি পাগল হয়ে গেছিস নাকি আবির? তুই একটা অসুস্থ মেয়েকে বিয়ে করার কথা বলছিস? এ মেয়ে তো কিছুদিন পর সব ভুলে যাবে, তখন তোর কি হবে? আরফি তো আমাদের কেউ চিনতে পারবে না।
আম্মু, এতে আমার কোনো সমস্যা নেই, আমি তাও আরফিকে বিয়ে করতে চাই, আর এই অবস্থায় আমি আরফিকে বিয়ে করব। তুমি ফুপির সাথে কথা বলে সব ঠিক করে নাও।
আমি কখনো মা হয়ে আমার ছেলের জীবন নষ্ট করতে পারবো না।
মা, তুমি হয়তো জানো না তোমার ছেলের জন্য কারোর জীবন নষ্ট হয়ে যাবে।
মানে কি?
মানেটা তোমাকে আমি বলতে পারবো না, হয়তো কখনো বলতে পারবো না, কারণ আমি অনেক বড় একটা অন্যায় করছি যেটা নিজের মুখে বলতে পারবো না। প্লিজ আম্মু, তুমি ফুপির সাথে কথা বলো, আমি তোমার পায়ে পড়ছি। আমি আরফিকে বড় ডাক্তার দেখাবো, প্রয়োজন হলে আমি আরফিকে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করাবো। তুমি যেভাবেই হোক আমাদের বিষয় ব্যবস্থা করো।
আবির, তুই কি পাগল হয়ে গেলি? কি সব বলছিস?
হ্যাঁ, তোমার যেটা মনে হয় সেটাই। তুমি ফুপির সাথে আমাদের বিয়ে নিয়ে কথা বলো। আর আরফি তো ভালো মেয়ে।
আরফিকে আমারও খুব পছন্দ, কিন্তু এই সময় এসব কিছু ঠিক হবে? ও সুস্থ হলে না হয় একটা কথা ছিল।
অবশেষে আবিরের জন্য রাজি হয়ে যায় তার মা। আবিরের ফুপি প্রথমে অবাক হলেও রাজি হয়ে যায়। তাদের বিয়ের ডেট ঠিক করা হয়ে যায়। আরফি নিজের বাসায় চলে যায়। আরফিকে না জানিয়ে সব ঠিক করা হয়। আরফি নিজের রুমে শুয়ে আছে। হঠাৎ করে আরফির প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে যায়। আরফি এবার নিজের ওষুধ খুঁজতে গিয়ে আরফি মেডিকেল রিপোর্ট খুঁজে পায়। আরফি রিপোর্ট হাতে নিয়ে খুলে দেখে যে তার মাথায় টিউমার ধরা পড়েছে। আরফি এবার রিপোর্ট হাতে নিয়ে তার মায়ের কাছে চলে যায়।
আম্মু, এই রিপোর্টের কথা তুমি আমাকে বললে না কেন? আমার এত বড় একটা রোগ হয়েছে আর তুমি জানতে, আর আমি জানতে পারিনি।
মা, তুই ঠিক হয়ে যাবি, চিন্তা করিস না।
আমি আর কি ঠিক হব? তোমরা সবাই কেন আমার সাথে এমন করো?
আরফি কান্না করতে করতে তার মায়ের কাছে এসব বলছে। মা মেয়ে দুজনের চোখে পানি পড়ছে।
আরফি, তোকে আরেকটা কথা বলা হয়নি।
কি কথা বলা হয়নি আমাকে?
আমরা তোকে না জানিয়েই আবিরের সাথে তোর বিয়ে ঠিক করে ফেলেছি, আর আগামী শুক্রবার তোদের বিয়ে।
এসব কি আম্মু, তোমরা আমাকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত কি করে নিতে পারো? আমার লাইফের কি কোনো মূল্য নেই?
রাগ করিস না মা।
আবির ভাইয়া জানে আমার এই অসুস্থতার কথা?
আবির তোর অসুস্থতার কথা শুনেই তোকে বিয়ে করতে রাজি হয়েছে। তুই আর না করিস না মা, আমরা সব কিছুই ঠিক করে নিয়েছি।
আরফি আর কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে আরফি আবিরকে ফোন দেয়। আবির আরফির নাম্বার দেখে আর দেরি না করে তাড়াতাড়ি ফোন রিসিভ করে।
আবির ভাইয়া, আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল, আপনি আমার সাথে মিট করতে পারবেন?
হুম, কোথায় মিট করতে চাও তুমি বলো আমাকে, আমি চলে আসবো। নাকি তোমাদের বাসায় আসবো?
না, বাসায় না। আচ্ছা, আমরা পার্কে মিট করি, আপনি বিকেলে চলে আসবেন, আমি ওখানে আপনার জন্য অপেক্ষা করব।
আরফি এসব বলে ফোন কেটে দেয়। দেখতে দেখতে বিকেল হয়ে গেল। এবার আরফি বাসা থেকে বের হয়ে যায় আবিরের সাথে দেখা করার জন্য। আরফি একটু তাড়াতাড়ি বের হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে পার্কে পৌঁছে যায় আরফি। আরফি পার্কের ভেতর ঢুকতেই দেখে আবির আগে থেকেই আরফির অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
আপনি কখন আসলেন?
এই তো কিছুক্ষণ হলো। কেমন আছো তুমি?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো। হঠাৎ এমন জরুরি তলব, কোনো সমস্যা হয়েছে নাকি আরফি?
আপনি এসব কি করছেন? আমার সামনে আপনি মহান সাজার অভিনয় করছেন, তাই তো?
কি বলছো তুমি এসব আরফি? আমি কেন মহান সাজতে যাব? আর তুমি এসব কি বলছো?
অবাক হচ্ছেন? ভাবছেন আমি এসব কি বলছি, তাই তো? আসলে আমি সবকিছুই জেনে গিয়েছি। আপনি যেটা চাইছেন সেটা কখনো হবে না, আর আমি আপনাকে বিয়ে করতে চাই না। আপনি এই বিয়ে ভেঙে দেবেন, কারণ আপনার মতো মানুষকে আমি আমার জীবনে চাই না। যে মানুষ নিজের প্রয়োজনের স্বার্থে একটা মেয়ের জীবন নষ্ট করতে দ্বিতীয়বার ভাবে না, সেই মানুষটাকে আমি চাই না।
আরফির কথা শুনে আবিরের চোখের পানি টলমল করছে।
আবির নিশ্চুপ হয়ে তাকিয়ে আছে আরফির দিকে।
দেখুন, আমি আপনাকে বিশ্বাস করতাম, কিন্তু আপনি আমার সেই বিশ্বাস ভেঙে দিয়েছেন। আমি কখনো কল্পনা করতে পারিনি আপনি আমার সাথে এরকম খারাপ একটা আচরণ করবেন। না জানি আর কত মেয়ের জীবন নষ্ট করেছেন।
আরফি, বিশ্বাস করো, সেদিন আমার কি হয়েছিল আমি জানি না। আমি কখনো কোনো মেয়ের দিকে খারাপ নজর দেইনি, কিন্তু সেদিন হঠাৎ করে আমি আমার মধ্যে ছিলাম না। আমি জানি আমি তোমার কাছে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে ভালোবেসে ফেলছি। আমি তোমাকে আমার বউ করে নিয়ে যেতে চাই। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। আমাকে সেই সুযোগটা দাও প্লিজ আরফি।
সেটা সম্ভব না। আপনি ভালো করে জানেন আমার অনেক বড় একটা রোগ হয়েছে। হয়তো আমি মরেও যেতে পারি, আর বেঁচে থাকলে হয়তো আমি আমার অতীত ভুলে যাব। আপনি কেন আমার জন্য নিজের জীবন নষ্ট করবেন?
আমি তোমাকে নিয়ে এখন ভাবি না। আমার সব ভাবনা তোমাকে ঘিরে, আমার সকল চাওয়া পাওয়া তোমাকে ঘিরে। আমি তোমাকে চাই, আমি তোমাকে ভালোবাসি আরফি, I love you.
Arfi কোনো উত্তর দিল না। আরফি কোনো কথা না বলে হেঁটে চলে যাচ্ছে। এমন সময় আবির আরফির হাত পিছন থেকে ধরে ফেলে।
আমার হাত ছাড়ুন, আমি বাসায় যাব, সন্ধ্যা হয়ে এসছে।
ওকে চলো, আমি তোমাকে বাসার সামনে ছেড়ে দিয়ে আসি।
না, আমি একাই যেতে পারবো, কোনো সমস্যা হবে না।
এই কথা বলে আরফি একাই হেঁটে চলে যেতে থাকে। আবির আরফির যাওয়ার দিকে তাকিয়ে থাকে, কান্না ভেজা চোখে। আবির কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকে, তারপর সে নিজের বাসায় চলে যায়। রাতের খাওয়া দাওয়া শেষ করে আবির বালিশের ওপর মাথা রাখতেই আবিরের ফোনের রিংটং বাজা শুরু করে দেয়। সে ফোনের দিকে তাকিয়ে দেখে আরফি ফোন দিয়েছে। আবির আর দেরি না করে ফোন রিসিভ করে।
আরফি, তুমি আমাকে কল দিয়েছো, আমি সত্যি বিশ্বাস করতে পারছি না।
কেন? এখানে বিশ্বাস অবিশ্বাসের কি আছে? যার সাথে কিছুদিন পরেই সারা জীবন থাকবেন, তার কল পেয়ে এত অবাক হওয়ার কি আছে?
আরফি, তুমি বুঝবে না, সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে যে তুমি আমাকে কল দিয়েছো।
আপনাকে কিছু কথা বলার জন্য আমি কল দিয়েছি।
কি কথা বলবে?
আমি রাজি।
কিসে?
বুঝতে পারছেন না নাকি অভিনয় করছেন?
তুমি সত্যি আমাকে বিয়ে করতে রাজি হয়েছো?
হুম, কারণ আমি অনেক আগে থেকেই আপনাকে পছন্দ করতাম, কিন্তু আপনি আমাকে কিভাবে নেবেন তা আমি বুঝতে পারতাম না। আসলেই সেদিন আপনার উপর আমার খুব রাগ হয়েছিল। আপনি এমন কাজ না করলেও পারতেন।
সরি আরফি, আমি জানি আমি ভুল করেছি, প্লিজ ক্ষমা করে দাও। আর আমরা আমাদের নতুন জীবন কিভাবে শুরু করব তা নিয়ে কথা বলি।
আমি জানি আমি সবাইকে ভুলে যাব, না হয় এই দুনিয়া থেকেই চলে যাব, কিন্তু আমি যতদিন আপনার কাছে থাকবো ততদিন আমাকে ভালোবাসতে হবে। আমি চাই আমাদের প্রতিটা দিন আনন্দের মধ্যে দিয়ে যাবে, প্রতিটি মুহূর্ত আমরা উপভোগ করব।
দুজনের মধ্যে আরও কিছুক্ষণ কথা চলতে থাকে, তারপর দুজনে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে তাদের বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন সকালে আবিরের ফোনে ফোন আসে আরফির আম্মুর নাম্বার থেকে। আবির ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে ভেসে আসে কান্নার শব্দ।
আজকে আবির আর আরফির বিয়ে, অথচ বিয়ে বাড়ি থেকে এমন কান্নার শব্দ শুনে আবিরের বুক কাঁপতে শুরু করে দেয়। মনের ভিতর তোলপাড় শুরু হতে থাকে। কান্নার শব্দ শুনে আবিরের বুঝতে বাকি নেই যে আরফির আম্মু কান্না করছে।
কি হয়েছে ফুপি, তুমি কান্না কেন করছো? কিছু হয়েছে নাকি?
আবির, তুমি এক্ষুনি আমাদের বাসায় আসো।
কি হয়েছে?
বাবা, আরফির রুমের দরজা সকাল থেকে বন্ধ। ওকে এত ডাকাডাকি করছি তার দরজা খুলছে না, কোনো শব্দও পাচ্ছি না রুমের ভেতর থেকে। আমার খুব ভয় হচ্ছে, তুমি তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসো।
আবির ঠিক আছে বলে ফোন কেটে দেয়। আবির আর দেরি না করে সাথে সাথে বাসা থেকে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে আরফির বাসায় পৌঁছে যায় আবির। আবির বাসায় ঢুকতেই আরফির আম্মু কান্না করতে করতে আবিরের কাছে চলে আসে।
আবির, তুমি কিছু করো বাবা, আমার মেয়েটার কিছু হয়ে যায়নি তো?
চিন্তা করবেন না, আমি দেখছি।
এই কথা বলে আবির আরফির রুমের দিকে চলে যেতে থাকে। আবির রুমের সামনে গিয়ে দরজার মধ্যে ধাক্কা দিতে থাকে। আবির ভিতর থেকে কোনো শব্দ না পেয়ে এবার দরজা ভেঙে ভিতরে ঢুকে যায়। আবির ভিতরে গিয়ে দেখে আরফি শুয়ে আছে। আবির আরফির পাশে গিয়ে কিছুক্ষণ ডাকতে থাকে। কিছুক্ষণ আরফি কোনো রেসপন্স করছে না দেখে আবির একটু ভয় পেয়ে যায়। আবির এবার আরফির একটা ধাক্কা দিতেই আরফি চোখ খুলে দেখালো।
আরফি, কি হয়েছে তোমার?
কই কি হয়েছে? আমি তো ঘুমোচ্ছিলাম।
আরফি এবার তার মায়ের দিকে তাকিয়ে দেখে তার চোখে পানি। আরফি এবার তার মায়ের চোখে পানি মুছিয়ে দিয়ে বলল,
আম্মু তুমি কান্না করছো কেন? আমার তো কিছু হয়নি। আসলে ঘুম আসছিল না রাতে, সেই জন্য ঘুমের ঔষধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
তুই কি জানিস না তোকে নিয়ে আমার কতটা ভয় হয়? তুই তাও এমন করিস আমার সাথে?
এই কথা বলেই কান্না করতে শুরু করে। আরফি এবার তার আম্মুকে জড়িয়ে ধরে সরি বলে। কিছুক্ষণ পরে সব ঠিকঠাক হয়ে যায়। আবিরও বিদায় নিয়ে নিজের বাসায় চলে যায়। খুব ভালোভাবেই তাদের বিয়ে সম্পূর্ণ হয়। আরফিকে নিয়ে বাসায় চলে যায় আবির। দেখতে দেখতে রাত এগারোটা বেজে গেল। আরফি আবিরের জন্য বাসর ঘরে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরে আবির রুমে ঢুকে দেখে আরফি ইয়া বড় একটা ঘোমটা দিয়ে বসে আছে। আবির রুমের ভিতর ঢোকার শব্দ পেয়ে আরফি খাট থেকে উঠে এসে আবিরের পায়ে হাত দিয়ে সালাম করে। আবির আরফিকে তুলে কপালে একটা চুমু খায় আর আরফিকে একটানে নিজের কোলে নিয়ে খাটের ওপর বসিয়ে দেয়। আরফি আবার ঘোমটা ঠিক করে বসে পড়ে।
তোমার কাছে কি গরম লাগছে না আরফি?
আরফি ঘোমটার নিচ থেকে বলল,
কেন?
এই যে তুমি এত বড় একটা ঘোমটা টেনে বসে আছো আর এত মোটা একটা শাড়ি পরে আছো,
আবির এবার তার আলমারি থেকে একটা পাতলা শাড়ি বার করে আরফির দিকে এগিয়ে বলল।
এই শাড়িটা পরে নাও তুমি।
আরফি নিজের ঘোমটা সরিয়ে বলল,
আপনার সামনে আমি চেঞ্জ করব নাকি? আপনি রুম থেকে বেরিয়ে যান, তারপর আমি চেঞ্জ করব।
আমার সামনে চেঞ্জ করলে কি হবে? আমি তো তোমার হাজবেন্ড।
এ শখ কত ওনার।
আরফি এবার আবিরকে ঠেলে ঠুলে রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পরে আরফি শাড়ি চেঞ্জ করে দরজা খুলে খাটের উপর এসে বসে পড়ে। আবির আরফির কাছে গিয়ে আরফির ঘোমটা সরিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে আরফির দিকে। আবির তাকিয়ে থাকা দেখে আরফি কিছুটা লজ্জা পেয়ে যায়।
এইভাবে কি দেখছেন আপনি?
তোমাকে
কেন? মনে হয় এর আগে আর আমাকে দেখেন নাই।
আজকে তোমাকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে আরফি। আমি তোমাকে যতই দেখি ততই তোমার প্রেমে পড়ে যাই। কি আছে তোমার এই রূপে?
আরফি লজ্জা পেয়ে মাথা নিচু করে বসে থাকে। আবির আবার বলল,
আরফি, তোমাকে কিছু বলার আছে আমার।
জি বলুন, আমারও কিছু বলার আছে।
আরফি, আজকের পর থেকে শুরু হবে আমাদের নতুন জীবন। আমি চাই সবসময় তুমি আমার পাশে থাকবে, কখনো আমাকে একা করে চলে যাবে না। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আরফি।
থাকবো আমি যতদিন বেঁচে আছি, মরে গেলে তো আর থাকতে পারবো না।
আজকের এই দিনে এসব বলবে না, তুমি ঠিক হয়ে যাবে কিছুদিন পরেই। আমি তোমাকে অনেক বড় ডাক্তার দেখাবো, তোমার কিছু হতে আমি দিব না।
আমি কিছু বলি?
বলো।
দেখুন, আমি জানি না আমি আর ঠিক কতদিন আছি আপনাদের মাঝে। আমি যতদিন আছি ততদিন আপনার বুকে মাথা রেখে ঘুমোতে চাই। আপনার সাথে হাসি খুশিভাবে কাটাতে চাই কিছুদিন। আপনি আমাকে কখনো বুঝতে দেবেন না যে আমি অল্প কিছুদিনের অতিথি মাত্র।
আরফি, আবার শুরু করলে এসব? বলছি না এসব বলবে না।
আচ্ছা সরি, আর বলবো না।
এই তো আমার লক্ষ্মী বউ।
আরফি এবার আবিরের বুকে মাথা রাখে। কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়ে দুজনে। দেখতে দেখতে বিয়ের কিছুদিন পার হয়ে যায়। আবির আরফির জন্য বড় বড় ডাক্তারের সাথে কথা বলতে থাকে। দিন যতই যাচ্ছে আরফির শরীর ধীরে ধীরে খারাপ হতে থাকে। আরফি এখন আগের মতো সবকিছু ঠিকঠাকভাবে মনে রাখতেও পারছে না। আরফির যাতে সবকিছু মনে থাকে তার জন্য আরফি তার প্রয়োজনীয় সবকিছুই একটা খাতায় লিখে রাখে। হঠাৎ করে একদিন আরফি দুই দিনের জন্য অন্য একটা শহরে যায়। দুই দিন পরে আবির বাসায় এসে নিজের রুমের ভিতর ঢুকেই দরজা বন্ধ করতেই আরফি ভয় পেতে থাকে। আরফির এমন অবস্থা দেখে আবির আরফির কাছে গিয়ে বলল,
আরফি, ভয় পাচ্ছ কেন? আমি আবির।
আবির? আবির? কোন আবির আপনি? আর আমার রুমে কেন আসলেন? আমার রুম থেকে বেরিয়ে যান বলছি।
আরফি, আমি তোমার হাজবেন্ড, তুমি আমাকে চিনতে পারছো না?
এবার আবির নিজের ফোন থেকে একটা পিক বার করে আরফির সামনে এগিয়ে দেয়। এবার আরফি আবিরকে চিনতে পারে। দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায়। আবির তার এক বন্ধুকে আরফির ব্যাপারে বলল। সে বলল আরফিকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য, বিদেশে ভালো ভালো ডাক্তার আছে, আরফিকে ওখানে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু বাইরে নিয়ে যেতে হলে অনেক টাকার প্রয়োজন, এত টাকা তো তার কাছে নেই। আবির তার সেই বন্ধুকে কল দিয়ে আসতে বলল। সে কিছুক্ষণের মধ্যে আবিরের বাসায় চলে আসে। আবির তার বন্ধু মিরাজকে বলল,
মিরাজ, আরফির অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে ও আমাকে চিনতে পারে না। আমি কি করব বলো ভাই প্লিজ? আমি আরফিকে হারাতে চাই না। আমি অনেকের সাথে কথা বলছি, কিন্তু কেউ আমাকে ভালো পরামর্শ দিতে পারছে না।
আবির, চিন্তা করিস না, তুই আরফিকে নিয়ে লন্ডনে চলে যা। ওখানে আমার পরিচিত একজন বড় ডাক্তার আছেন। আশা করছি ওখানে নিলে আরফি সুস্থ হয়ে যাবে।
ওখানে যেতে তো অনেক টাকা দরকার, এত টাকা আমি কোথায় পাবো?
তোর কাছে কত টাকা আছে?
তিন লক্ষ টাকা আমি ক্যাশ করছি।
এ টাকা তো কিছুই হবে না, কমপক্ষে দশ লাখ টাকা হাতে রাখতে হবে। তুই দেরি না করে এখনই টাকা ম্যানেজ কর। আসি আমি।
এই কথা বলে মীরা চলে গেল। আবির মাথায় হাত দিয়ে মাথা নিচু করে বসে থাকে আর সে ভাবতে থাকে এত টাকা সে কোথা থেকে ম্যানেজ করবে। আবির মাথা নিচু করে চিন্তা করতে থাকে এই মুহূর্তে সে এতগুলো টাকা কোথায় পাবে। এমন সময় আবির অনুভব করতে পারে কেউ তার মাথার উপর হাত রেখেছে। আবির এবার নিজের মাথা তুলে তাকিয়ে দেখে তার মা দাঁড়িয়ে আছে।
আবির, কি হয়েছে বাবা তোর? তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আম্মু, আরফির চিকিৎসার জন্য আরফিকে নিয়ে দেশের বাইরে যেতে হবে। এর জন্য অনেক টাকার প্রয়োজন। এত টাকা আমি কোথা থেকে ম্যানেজ করব বুঝতে পারছি না।
কত টাকা লাগবে?
দশ লক্ষ টাকা লাগবে। আমি আমার ফ্রেন্ডের থেকে টাকা ধার নিয়ে মোট পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করছি। আরও পাঁচ লক্ষ টাকার দরকার। এত টাকা আমি এখন কোথায় পাবো? এদিকে দিন দিন আরফির অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি আর এসব নিতে পারছি না। আরফিকে এমন অবস্থায় দেখে আমার অনেক কষ্ট হচ্ছে আম্মু।
আবির, একটা কাজ কর, আমাদের ওই বাড়িটা বিক্রি করে দে।
কি বলছো তুমি? এই বাড়ি বিক্রি করে দিলে আমরা থাকবো কোথায়?
গ্রামে আমাদের একটা বাড়ি আছে, আমরা ওখানে গিয়ে থাকবো। আরফিকে সুস্থ করা দরকার আগে।
আবির আর কোনো কথা না বলে তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে দেয়। কিছুদিনের মধ্যে আবির নিজের বাড়ি বিক্রি করে দিয়ে আরফিকে নিয়ে লন্ডন চলে যায়। মিনাজকে সাথে করে নিয়ে আসে আবির, কারণ মিনাজ এর আগেও এখানে এসেছে। আরফিকে একটা বড় হাসপাতালে ভর্তি করিয়ে দেয় আর খুব ভালোভাবে তার চিকিৎসা চলতে থাকে। আবির আরফির রুমের ভিতর গিয়ে দেখে আরফি ঘুমিয়ে আছে। আবির আরফির মুখের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। আরফির মায়াবী মুখ, যেন একটা নিষ্পাপ শিশু ঘুমিয়ে আছে। আবির আরফির পাশে গিয়ে বসে। আরফির কপালে একটা চুমু খায়। সাথে সাথে আরফি চোখ খুলে তাকিয়ে দেখে আবির তার মুখের সামনে। আরফি মালিন চোখে আবিরের দিকে তাকিয়ে থাকে। আরফির চোখ থেকে পানি পড়তে শুরু করে দেয়। আবির আরফির চোখের পানি মুছিয়ে দিয়ে বলল,
এই বোকা মেয়ে, কান্না করছো কেন তুমি? কিছু হয়নি তোমার, তুমি ঠিক হয়ে যাবে।
আবির, আমি সত্যিই ঠিক হয়ে যাব? আমার খুব ভয় হচ্ছে। আমি তোমার কাছে থাকতে চাই, আমি তোমার বুকে থাকতে চাই, আমি বাঁচতে চাই আবির।
আরফির কথা শুনে আবির আর নিজের চোখের পানি ধরে রাখতে পারেনি।
আরফি, তোমার কিছুই হবে না। কাল তোমার অপারেশন হবে, তারপর দেখবে তুমি আবার আগের মতো ঠিক হয়ে গেছো।
আমার ভালোবাসার কিছু হতে পারে না। আল্লাহ আমাদের সাথে খারাপ কিছু করবে না।
এমন সময় আরফির মাথা ব্যথা বেড়ে যেতে থাকে। আরফি চিৎকার করতে শুরু করে। আরফির চিৎকার শুনে আবির কি করবে বুঝতে পারছে না।
আরফি, কি হয়েছে তোমার?
আবির, আমার খুব যন্ত্রণা হচ্ছে, আমি আর পারছি না।
আরফি এবার মা গো বাবা গো বলে চিৎকার করতে শুরু করে দেয়। আবির দৌড়ে বাইরে গিয়ে ডাক্তারকে ডেকে নিয়ে আসে। ডাক্তার আরফিকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। আবির বাইরে বসে থাকে। এমন সময় মিজান আবিরের কাছে এসে বলল,
কিরে, কিছু হয়েছে নাকি?
দোস্ত, আমার আরফি অনেক কষ্ট পাচ্ছে, ওর এত কষ্ট আমি আর নিতে পারছি না।
আর তো মাত্র একদিন, এ একদিন একটু অপেক্ষা কর, দেখবি আরফি ঠিক হয়ে যাবে।
দেখতে দেখতে দিন পার হয়ে গেল। কিছুক্ষণ পরে আরফির অপারেশন করা হবে। অপারেশন একটু আগে ডাক্তার আবিরের কাছে এসে বলল,
আমরা সব কিছু রেডি করে নিয়েছি, কিছুক্ষণের মধ্যে অপারেশন শুরু হয়ে যাবে।
ডাক্তার প্লিজ দেখবেন আমার আরফির যেন কিছু না হয়, ও যেন আগের মতো সুস্থ হয়ে যায়। Please doctor.
চিন্তা করবেন না, আমরা আমাদের মতো করে চেষ্টা করব। আশা করছি আপনার স্ত্রী ঠিক হয়ে যাবে। আপনি চাইলে আপনার স্ত্রীর সাথে কথা বলতে পারেন। বলা তো যায় না কি থেকে কি হয়ে যায়।
এবার আবির আরফির কাছে চলে যায়। আবির আরফির দিকে তাকিয়ে বলল,
কিছুক্ষণ পরে তোমার অপারেশন শুরু হয়ে যাবে, তারপর তুমি আবার ঠিক হয়ে যাবে।
আমি আসলেই ঠিক হয়ে যাব নাকি তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ আবির?
আরে পাগলি, তুমি সত্যি ঠিক হয়ে যাবে। শুধুই তোমার ছোট একটা অপারেশন হবে, তারপর দেখবে তুমি আবার আগের মতো হয়ে গেছো।
আমার কেন জানি খুব ভয় হচ্ছে আবির, আমি তোমার থেকে দূরে চলে যাব না তো?
আরফি, এসব কি কথা বলছো তুমি? আমি আছি না তোমার পাশে, তোমার কোনো কিছু হবে না।
কিছুক্ষণ পরে একটা নার্স এসে বলল,
এবার রোগীকে অপারেশন রুমে নিয়ে যাওয়া হবে। আপনারা কথা বলা শেষ করুন।
এই কথা বলে চলে যায়। আবির আরফির কপালে একটা চুমু খেয়ে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে অপারেশন শুরু হয়ে যায়। আবির দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে আর আরফির বলা কথাগুলো তার কানের মধ্যে বেজে যাচ্ছে। আবিরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। মিজান আবিরের কাছে এসে বলল,
আবির, তুই বাচ্চাদের মতো কেন কান্না করছিস? দেখবি আরফি ঠিক হয়ে যাবে।
অনেকক্ষণ তো হয়ে গেল, কিন্তু অপারেশন কেন শেষ হচ্ছে না? আমার অনেক ভয় হচ্ছে মিজান।
এত ভয় পেলে হবে? অপেক্ষা কর কিছুক্ষণ।
দেখতে দেখতে আরও কিছুক্ষণ কেটে যায়। এবার অপারেশন শেষ করে ডাক্তার বেরিয়ে আসে। ডাক্তারকে দেখে মিজান আর আবির দুজনে ছুটে যায় ডাক্তারের কাছে।
ডাক্তার, আমার স্ত্রীর কি অবস্থা এখন? ও ঠিক আছে তো?
মিস্টার আবির, নিজেকে কন্ট্রোল করুন।
কন্ট্রোল করবো মানে কি? আমার আরফির সাথে কি খারাপ কিছু হয়ে গেছে? ডাক্তার বলুন আমার আরফির কি হয়েছে, ও ঠিক আছে তো?
মিস্টার আবির, এত ভয় পাওয়ার কিছু নেই। আপনার স্ত্রী সম্পূর্ণ সুস্থ আছে, আর কোনো সমস্যা নেই।
ডাক্তারের কথা শুনে আবির অনেক খুশি হয়ে যায় আর সে ডাক্তারকে ধন্যবাদ দিতে থাকে।
ডাক্তার, আমি আমার স্ত্রীর সাথে কখন দেখা করতে পারবো?
কিছুক্ষণ পরেই পারবেন। আপনার স্ত্রী এখন ঘুমিয়ে আছে। আমি তাহলে আসি, বেস্ট অফ লাক।
এই কথা বলে ডাক্তার চলে গেল। আবির মিজানকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে দেয়। কিছুক্ষণ পরে আবির আরফির কেবিনে চলে যায়। গিয়ে দেখে আরফি শুয়ে আছে। আবির রুমের ভিতরে যাওয়ার শব্দ শুনে আরফি চোখ খুলে তাকায়।
এখন কেমন আছো আরফি?
ভালো। জানো আবির, আমার না খুব ভয় হচ্ছিল। আমি মনে করেছি তোমাকে বুঝি আমি আর কখনো দেখতে পারবো না, আর কখনো তোমার বুকে মাথা রেখে ঘুমোতে পারবো না।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার কাছে তোমাকে আবার ফিরিয়ে দিয়েছে।
এবার দুজনের মুখে হাসি ফুটে ওঠে। কয়েকদিন পরে আরফিকে নিয়ে দেশে চলে যায় আর আরফি ধীরে ধীরে সুস্থ হয়ে যেতে থাকে। কিছু দিন পরেই আরফি পুরোপুরি সুস্থ হয়ে যায়। দুজনেই অনেক হাসি খুশিভাবে থাকে। দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে। খুব ভালোভাবে কাটতে থাকে তাদের দিনকাল।